বন্ধুরা, 5ই অক্টোবর রবিবার ওমেন্স ওয়ার্ল্ড কাপ 2025 ম্যাচে ভারতের মেয়েরা পাকিস্তানকে হারিয়ে 88 রানে জয়ী হলো। টস নিয়ে বিতর্ক। পাকিস্তান অধিনায়ক সানা বলেছিলেন টেল, অথচ ঘোষণা হলো হেড। হরমনপ্রীতও কিছু বললেন না। টসের পর হাত মেলাননি হরমনপ্রীত। টসে হেরেছে ভারত, পাকিস্তান নিয়েছিল বোলিং। পিচের সমস্যা থাকা সত্ত্বেও 247 রান করে ভারত। জবাবে পাকিস্তান করে 159 রান। 88 রানে জয়ী হয় ভারত। পাকিস্তানের সামনে 248 রানের লক্ষ্য, কিন্তু ক্রান্তি গৌড় ও রেণুকা সিংয়ের আগুনে বোলিংয়ে চাপে পড়ে যায় তারা। দীপ্তি সিং ও ক্রান্তি গৌড়ের বোলিংয়ে শেষ হয় প্রতিরোধ। পাকিস্তান অল আউট হয় 159 রানে। হরমনপ্রীতদের দাপটে এগিয়ে চলেছে ভারত। এবার লক্ষ্য ট্রফি জেতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।